আসসালামু আলাইকুম। আমাদের এই মোহনপুর উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের বর্তমানে মগাছি ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডে কলস প্রতীকের প্রার্থী সীমা আন্টিকে নিয়ে আমরা ওয়ার্ড করছি। ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমাদের নিজের এলাকাতে তার যথেষ্ট পরিমাণ ভোট আছে এবং আমরা সাড়া পাচ্ছি। আমরা আশা করি সীমা আন্টি ইনশাল্লাহ জয়যুক্ত হবে। ধন্যবাদ।
হুম আসসালামু আলাইকুম। হুম বলেন।
সালামু আলাইকুম। মোহনপুর উপজেলার উন্নয়ন করতে হলে সীমা খালাকে ভোট দিতে হবে। ভোট দিলে আমাদের মোহনপুর উপজেলার আরও উন্নতি হবে, আরও কাজকর্ম সঠিকভাবে হবে। আর আগে যারা ছিল তারা কিছুই করেন নাই। এখন খালা নির্বাচনে সামনে জয়যুক্ত হলে আমাদের মোহনপুর উপজেলার মহিলা আওয়ামী লীগও শক্তিশালী হবে, শেখ হাসিনার হাতও শক্তিশালী হবে, উন্নয়নের কাজকর্মের অগ্রযাত্রা আরও শক্তিশালী হবে মনে আমরা মনে করছি।
আচ্ছা, আপনি এই যে ভোটে উম, মানে কাজে আসছেন, আসলে কাজটা আপনার কি মনে হলো যে আপনার মানুষের আহ, আশা বা কি আপ- ভোটের?
মানুষের আশা একজন যোগ্য নেত্রী মোহনপুর উপজেলা ভাইস চেয়ারম্যান হলে আমাদের মানুষের উন্নতি হবে এবং সেবা করবে মানুষের, এই আশা করছে মানুষ। আর মানুষের দ্বারে দ্বারে গেছে, সবাই বলছে যে কলসি মার্কা প্রতীকে সবাই ভোট দিবে এবং আগামী দিনে জয়যুক্ত করবে।